অত্যন্ত দুঃখজনক ঘটনা, যাদের জন্য ভয়াবহ অগ্নিকাণ্ডের মতন ঘটনা ঘটল তারা দায় এড়াতে পারে না। যা যা প্রয়োজন তাই করা হবে, সব রকম ব্যবস্থা নেওয়া হবে সরকারের পক্ষ থেকে। রাজ্য সরকার সবসময় পরিবারগুলোর পাশে আছে, কোথাও গাফিলতি থাকলে দেখা হবে, এফআইআর করা হবে। আনন্দপুরের অগ্নিকাণ্ড নিয়ে এমনই মন্তব্য করলেন দমকল মন্ত্রী সুজিত বসু। আরও কি কি বলেছেন শুনুন।
ফায়ার কন্ট্রোল থেকে ফোন এসেছিল আমার কাছে, তারপর থেকে সারাদিন মনিটরিং আমি ঘর থেকেই করেছি। এখন আমি গেলাম কি না গেলাম, যাবো তো নিশ্চয়ই, এত ফায়ার স্পটে যাই, কিন্তু কেন যাইনি? একটা যেখানে কাজ হচ্ছে বিরাট, সেখানে তো আমার অফিসার এডিজি থেকে শুরু করে সবাই, একজন মন্ত্রীও গেছিল আমার, আপনারা জানেন কিনা জানি না, একজন মন্ত্রীকেও পাঠানো হয়েছে। তবুও আমি এই ঘটনাটা পুরো আজ অব্দি এখন অব্দি পুরো ঘটনাটার সঙ্গে পুরো প্রথম থেকে এখন অব্দি যুক্ত আছি। কিন্তু আমি পরে গেছি কি আগে গেছি এটা কোনো ম্যাটার না, আমি গিয়েছি, দেখে এসেছি এবং আমার সঙ্গে ডিজিকেও নিয়ে গেছিলাম এবং সিদ্ধান্ত দিয়েছি। তবে জানা আস্তে আস্তে আমরা জানতে পেরেছি। প্রথম কাজ ছিল আমাদের আগুন নেভানো, পরে জানতে পারলাম ওর ভেতরে অনেক লোক নাকি রাত্রে ছিল। সেটা তো আমরা জানি না কার গোডাউনের মধ্যে কে কত লোক ঘুমাচ্ছে, এই তালিকা তো আমাদের কাছে থাকে না। ঘটনার গুরুত্ব বিবেচনা করে আমাদের একজন মন্ত্রী গেছিলেন, জানি এটা অস্বীকার। আর মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম সময় থেকে তিনি খবর রাখছিলেন, আমরাও খবর রাখছি। আর যাওয়া না যাওয়া কাজটা হচ্ছে ম্যাটার করে। আপনি দেখবেন কতবার আমার সাথে ওখানে কথা হয়েছে যারা ফায়ারের দায়িত্বে ছিলেন তাদের সাথে।
একটা শেষ প্রশ্ন দাদা, সেটা হচ্ছে যে এই যে ফুলের যে সংস্থা, তারা আপনার একটা ব্যক্তিগত ইভেন্ট, সেখানে ফুল লাগিয়েছে বলে একটা অভিযোগ বিরোধীরা করছে, এটা নিয়ে
শুনুন, বিরোধীদের এইসব মানে ছাপোষা করা।
বলছি মেয়ের বিয়ের ইভেন্টও কাজ করেছে
আচ্ছা শোনেন, আমার মেয়ের বিয়ে আজ থেকে অনেকদিন আগে হয়ে গেছে, হ্যাঁ, সেখানে আপনারা জানেন মন্টুদাকে জানেন তো, মডার্ন ডেকোরেটর মন্টুদা কাজ করেছে, রোমিও কাজ করেছে, আমার যে প্যান্ডেল করে।
মডার্ন,
আমি কে কোথা থেকে ফুল এনেছে সেটা কি আমি কি দেখেছি? কে কোথা থেকে ফুল এনে লাগিয়েছে, আর তার সঙ্গে এটার কি সম্পর্ক আছে? যারা ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করবার জন্য শকুনের মতো তাকিয়ে থাকে তাদের কথা উত্তর দেওয়া আমি মনে করি। ফুল কে কোন দোকান থেকে এসছে সেটা আমি কি করে জানি?
সেইটা তখন।
ডেকোরেটরের নাম বলেছেন, আমি বলে দিলাম মডার্ন ডেকোরেটর কাজটা করেছে মন্টুদা, আপনারা জানেন। আর নিকোবরকে ওরাই কাজ করে, আর আমার রোমিও কাজটা করেছে, এইটুকু বলতে পারি। এখন কে কোথায় ফুল লাগিয়েছে কোন দোকান থেকে, হ্যাঁ প্যান্ডেল বলে দিলাম তো, মন্টুদা মডার্ন ডেকোরেটর বলে দিলাম আমাদের।
মানে যে আপনি প্যান্ডেল
আর তার সাথে রোমিও ছিল, আমার ক্লাবের প্যান্ডেল করে, সবাই চেনে না।
তা এখন কে কার থেকে ফুল এনেছে আমি কি করে জানতে যাব? আর ফুল যদি কেউ থেকে এনেই থাকে তার জন্য এটার সঙ্গে কি সম্পর্ক? আমি তো আর যারা বলছেন তারা শকুনের মতো চেয়ে থাকে, বলছেন না কেন গোয়ায় কিছুদিন আগে ঘটনায় 25 জন মারা গেছে। আমি এসব নিয়ে রাজনীতি করতে চাই। আসলে কিছু বাংলায় আছে যাদের কোনো কাজ নেই, সন্ধ্যে হলে কিছু বকবক করে, কোনো কাজ থাকে না। আর বিরোধী নেতা, কিসের বিরোধী নেতা? রাস্তায় নেমে জীবনে তো কাউকে দেখতে পাই না, কাউকে কোনো রাস্তায় তো দেখতে পাই না, কোনো ইনসিডেন্ট হলে থাকে না। শুধু পাউডার মেখে বক্তৃতা করলে হবে? রাস্তায় নেমে কাজ করতে হবে। সুজিত বোস 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টা রাস্তায় থাকে, এই এলাকার মানুষ যায়। একটা ঘটনা ঘটেছে, আমি সেটা নিয়ে বলতে চাই না কিছু। ঘটনাটা দুঃখজনক, এই ঘটনা সত্যি আমি বলছি গভীর, মানে সবাই দুঃখই পেয়েছে। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও খুব সফট, আমরাও সফট। আমরা মনে করি এই ঘটনা পুরো বিচার হোক, এই ঘটনা তদন্ত হোক, ঘটনা দোষী ব্যক্তি শাস্তি পাক, এবং যারা প্রাইভেট ব্যবসা করছে তাদেরও রেসপন্সিবিলিটি থাকে, তারাও যেন কখনো মনে করে না যে আমাদের রেসপন্সিবিলিটি কিছু নেই। শুধু ব্যবসা করলে হবে না, ব্যবসা করতে গেলে নিয়ম মেনে সমস্ত কিছু।
এটাই বলছি যে কোনো এসওপি কি ফায়ার ডিপার্টমেন্ট ঠিক করে দেবে যে এই ধরনের গোডাউন যেখানে?
এসওপি তো অলরেডি আমাদের একটা কিছুদিন আগে আপনারা জানেন এই ঘটনার পর একটা এসওপি হয়েছে, সেখানে কিছু কিছু কথা বলেছি আমি। সেই জিনিসগুলো যারা মেনটেন করছে না তাদের কাছে অ্যাকশন হবে। আমি ইমিডিয়েট বলেছি ওই এলাকায় যতগুলো মানে ওয়্যার হাউস আছে, কালকে থেকেই বলেছি একটা অডিট টিম তৈরি করে ওখানে অডিট করার জন্য। যদি কেউ দেখা যায় কেউ নিয়ম মানছে না ওখানে, তাহলে তার এগেনস্টে যা লিগ্যাল অ্যাকশন আছে হবে।
দাদা, এত বড় একটা কারখানা ওখানে চলছিল, সেখানে টোটাল কি ফায়ারের নজর এড়িয়ে গেছিল?
না, নজর দেখুন, ফায়ারে লোকেরা যথেষ্টই কাজ করে, নজর এড়াবার ব্যাপার কিছু না। আপনি কত দিকে তাকাবেন, কে কার বাড়ির মধ্যে কি একটা গ্যাস জ্বালাচ্ছে, কে কার বাড়ির মধ্যে একটা উনুন জ্বালাচ্ছে, এদের অনেক ঘটনা আমি বলে দেবো, প্রচুর ফায়ারের ঘটনা, যেখানে কমার্শিয়ালি জায়গা না রেসিডেন্সিয়াল জায়গার মধ্যে অনেকে কমার্শিয়ালি কাজ করছে। তা এগুলো তো আমরা দেখি, দেখি না তা না, সবকিছুই দেখি।
দাদা, শেষ প্রশ্ন, যে যেখানে আগুন লেগেছে সেখানে বলা হচ্ছে ওয়েটল্যান্ড জমি, সেখানে আগুন লাগলো ওয়েটল্যান্ড জমি,
ওয়েটল্যান্ডে দেখার জন্য লোক আছে ভাই, তারা দেখবে, তারা উত্তর করে দেবে।
কিন্তু দমকলে যে ফায়ার যে অডিট হয় সমস্ত কিছু সেগুলো ওয়েটল্যান্ড জমি, সেক্ষেত্রে কি হবে এরা ফেললো?
সেটা হলেও দেখা যাবে। ফায়ার তো একা অডিট করে না, ফায়ার যখন অডিট করে ফায়ারের সঙ্গে পুলিশ থাকে, ফায়ারের সঙ্গে কর্পোরেশন থাকে, সব ডিপার্টমেন্টকে নিয়ে ফায়ার করে।
মানে এখানে কি গাফিলতি কারো ছিল?
সেটা দেখবো, আমি এক্ষুনি বলবো না, এনকোয়ারি হবে।
একটা প্রশ্ন যেটা হচ্ছে আপনারা প্রায়ই দেখা যায় যে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।